সন্ধ্যার টিফিনই হোক বা সকালের ব্রেকফাস্ট, এই chirar polauv কিন্তু খেতে দুর্দান্ত লাগে। তো এই বানিয়েছিলাম সন্ধ্যার টিফিন হিসাবে। তো চলো দেখে নিই কীভাবে বানিয়েছি। সব উপকরণ সাজিয়ে নিয়েছি। তো এখানে চিড়ে নিয়েছি, সবার প্রথমে এটাই দেখালাম। তো এই যে দেখো, কাঁচা চিড়ে নিয়েছি, মটরশুঁটি, চিনেবাদাম, অল্প ভুজিয়া। তারপর এদিকে সোমবারের সব আলু, হলুদ লবণ, আর বাকি এখানে সর্ষে, একটু বিউলির ডাল, কারি পাতা, ধনে পাতা, পেঁয়াজ কুচো, লঙ্কা কুচো আর এক টুকরো লেবু। তোমাদের যা যা অপছন্দ এখান থেকে স্কিপ করতে পারো তোমরা, সেটা করাই যেতে পারে, কিন্তু চিড়েটা স্কিপ করলে হবে না, chirar polauv। তো এখানে চিড়েটা আমি ছাঁকনিতে নিয়ে ধুয়ে নিচ্ছি। তো ধুয়ে নিয়ে এরকম প্লেটের উপরে জল ঝরবে করে রেখে দিলাম, যতক্ষণ আমি এগুলো ফ্রাই করে রেডি করে নিচ্ছি। তো পাশাপাশি এখানে বসিয়ে দিলাম তাওয়া। তো এটা একটু গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণ তেল। তেলটা আপনারা অবশ্যই কম বেশি করে নিতে পারেন, আমি একটু কম করেই দিলাম। তো এখানে সোমবারের সব এই উপকরণগুলো ঢেলে দিয়ে দিলাম তেলে। তো এগুলো একদম আস্তে লো হিটে ফ্রাই করে নিতে হবে। তো এই যে আমি একটু মিক্স করে নিচ্ছি তেলে দিয়ে সব কিছু। পেঁয়াজগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছি, তো দিয়ে ভালো করে করে নেব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। তো এখানে আলু কুচি করে রেখেছিলাম টুকরো করে, তো সেটাও দিয়ে দিলাম, দিয়ে দিলাম মটরশুঁটিগুলো। তো সেটাও মিক্স করে নিচ্ছি। আলুটা তো কাঁচা দিয়েছি আমি এখানে, তো এটাকে একদম লো হিটে ঢেকে ঢেকে সেদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তো এই যে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। এখন সেদ্ধ মতো করে ভেজে নিতে হবে যাতে আলুটা সেদ্ধ হয়ে যায় আর রেডি হয়ে যায় চিড়ে দেওয়ার জন্য। তোমরা কে কোথার থেকে আমার ভিডিওটা দেখছো একটা অবশ্যই কমেন্ট করে দেবে, তাহলে শুনেও ভালো লাগবে, কথাও বলা যাবে। তো এই যে আলুটা প্রায় সেদ্ধ হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। তো এখানে আমি একদম সামান্য পরিমাণ হলুদ দিলাম, যেহেতু chirar polauv এখানে হলুদটা একদম কম দিলেই চলবে। তো হলুদ দিয়ে একটু মিক্স করে নিচ্ছি যাতে হলুদের কাঁচা গন্ধটা চলে যায়। মটরশুঁটিগুলো সিদ্ধ হয়ে গেছে এখানে। তো এই অবস্থায় দিয়ে দেবো চিনে বাদাম। চিনে বাদাম যদি কেউ ভালো না পাও সেটাকে স্কিপ করতে পারো, বা কাজু বা কিশমিশও তোমরা এখানে অ্যাড করতে পারো। তো তারপর দিয়ে দিলাম চিড়ে, ভেজা চিড়েগুলো, তো ধুয়ে রাখা, তো সেগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। একদম লো হিটেই রাখতে হবে, হিট বেশি দিলে চিড়েগুলো পুড়ে যেতে পারে, ফ্রাই হয়ে কড়কড়া হয়ে যাবে।
তো এখানে ভালো করে মিক্স করে নেব। তার আগে দিয়ে দিলাম লেবুটা চিপে। কেউ যদি লেবু এখানে খেতে পছন্দ না করো অবশ্যই স্কিপ করতে পারো। তো আমি এখানে লেবুটা দিয়ে চিড়ের সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো করে এটা প্রায় রেডি হয়ে গেছে। তো লাস্টে দিয়ে তো আমি প্রথমেই বলেছি যে যেটা পছন্দ করবে না অবশ্যই স্কিপ করা যেতে পারে।
ধনে পাতাও দেওয়া হয়ে গেল।
এখানে ধনে পাতাটাও মিক্স করে নিয়েছি। চলো আমার পোলাও রেডি, প্লেট করে নিই। তো এই যে প্লেটে নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর ওপর থেকে একটু চানাচুর ভুজিয়া যেটা খুশি ছড়িয়ে নিতে পারো, আর যদি না ভালো পাও না দিলেও চলবে। তো।